বিশ্ব সাহিত্যের এক বিষয় হচ্ছে মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণ। সাতটি কাণ্ড, পাঁচশোটি সর্গ ও সংস্করণ ভেদে চব্বিশ থেকে তেতাল্লিশ হাজার শ্লোক নিয়ে সংস্কৃত ভাষায় রচিত এই গ্রন্থটি বিশ্বের কোটি কোটি সনাতন ধর্মাবলম্বীদের কাছে শুধুমাত্র ধর্মগ্রন্থ নয়, বরং আদর্শিক জীবনযাপনের এক অনন্য উদাহরণ। পৃথিবীর সমস্ত মানুষকে সত্য, ন্যায় ও ধর্মের পথ দেখানোর উদ্দেশ্যে শ্রীনারায়ণের অবতার শ্রীরামচন্দ্র জন্ম নিয়েছিলেন মর্যাদা পুরুষোত্তম হয়ে। দেখিয়েছিলেন ত্যাগ, প্রেম, কর্তব্য এবং ন্যায়পরায়ণতার আদর্শিক দৃষ্টান্ত। কয়েক হাজার বছর আগে রচিত এই মহাগ্রন্থের চরিত্রগুলো পৃথিবী থেকে প্রস্থান করেছে বই কি, তবে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রামায়ণে উল্লেখিত গুরুত্বপূর্ণ সব স্থান। এগুলো আজও সকল সনাতন ধর্মাবলম্বীদের কাছে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের স্মৃতি বিজড়িত পবিত্র তীর্থভূমি। সনাতন এক্সপ্রেসের দর্শকদেরকে আজ আমরা নিয়ে যেতে চাই প্রভু শ্রীরামচন্দ্রের পদস্পর্শধন্য সেই সমস্ত স্থানগুলোতে, যেগুলো কালের স্রোতে হারিয়ে না গিয়ে আজও রামায়ণের যুগের স্পষ্ট প্রমাণ হয়ে রয়ে গেছে। তবে স্থানগুলো দর্শন করে অবশ্যই কমেন্ট বক্সে জয় সীতারাম লিখে কমেন্ট করবেন। তো চলুন দর্শক, আর দেরি না করে দেখে আসি রামায়ণের যুগের সেই গুরুত্বপূর্ণ স্থানগুলো যা আজও টিকে আছে এই পৃথিবীর বুকে। অযোধ্যা রামায়ণের সবচেয়ে আলোচিত স্থানগুলোর মধ্যে একটি হচ্ছে অযোধ্যা। আরও স্পষ্ট করে বলতে গেলে এই অযোধ্যা থেকেই শুরু হয়েছিল রামায়ণের মূল কাহিনী। এই পরম পবিত্র পুণ্যভূমিতে রঘুবংশীয় রাজা দশরথের ঔরসে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীরামচন্দ্র। এই রাজ্যেই তার জন্ম, বেড়ে ওঠা। এছাড়াও সূর্যবংশীদের উত্থান পতন, সুখ দুঃখ ইত্যাদি রকমের বহু ঘটনার সাক্ষীও এই শহরটি। বর্তমান সময়ে অযোধ্যা এখনও একই নাম নিয়ে ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত। গবেষকদের মতে রামচন্দ্রের জন্ম হয়েছিল বর্তমান অযোধ্যার দক্ষিণ প্রান্তের রামকোটে, যা আজ বিশ্বের কোটি কোটি রামভক্তের কাছে পরম পবিত্র এক তীর্থস্থান। তাই তো প্রতিবছর রামনবমীর উৎসব উপলক্ষে লক্ষ লক্ষ ভক্ত ও পুণ্যার্থী সমবেত হন এই পৌরাণিক তীর্থে। অবাক বিস্ময়ে দর্শন করেন ভগবান শ্রীরামচন্দ্রের পদস্পর্শধন্য সেই অযোধ্যা শহরকে।
আর সেই পুণ্যতিথিকে কেন্দ্র করে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে অযোধ্যার রামকোট, রাম মন্দির, তুলসী স্মারক ভবন, রামকথা পার্ক, দশরথ মহল, কনক ভবন, রাজদ্বার মন্দির, রামকি পায়দি তথা সরযূ নদীর তীরে অবস্থিত ঘাটগুলো ইত্যাদি। বলা হয় এই পবিত্র ভূমি দর্শন, স্পর্শন ও প্রদক্ষিণ করলে আধ্যাত্মিকতার সীমা অতিক্রম করার মতো স্বর্গীয় অনুভূতি লাভ করা যায়। চিত্রকূট পর্বত। রামায়ণের বর্ণনানুসারে দশরথ নন্দন শ্রীরামচন্দ্র ও মাতা সীতা তাদের চৌদ্দ বছরের বনবাসকালীন সময়ের এগারো বছর বনবাস করেছিলেন এই চিত্রকূট পর্বতের বনে। চিত্র শব্দের আক্ষরিক অর্থ সুন্দর এবং কূট শব্দের অর্থ পর্বত। এই সুন্দর পর্বত তথা চিত্রকূট পর্বতেই ঘটেছিল রাম ও ভরতের বিখ্যাত মিলাপ। অর্থাৎ ভ্রাতা ভরত এই চিত্রকূটে এসে দাদা রামকে অযোধ্যায় ফিরে আসার জন্য আবেদন করেছিলেন তার অশ্রুজল দিয়ে। কিন্তু মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র তার ভ্রাতা ভরতকে বুঝিয়ে এবং সান্ত্বনা দিয়ে পুনরায় অযোধ্যায় ফেরত পাঠিয়েছিলেন। এরপর থেকেই রাজা ভরত ভ্রাতা রামের পাদুকাযুগল সিংহাসনে রেখে রাজ্য শাসন করেছিলেন রামের প্রত্যাবর্তন না হওয়া পর্যন্ত। বর্তমানে সেই চিত্রকূট পর্বত ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের সাতনা জেলার একটি নগর পঞ্চায়েত শাসিত শহর। রামায়ণের যুগের স্মৃতিচিহ্ন হিসেবে এখানে আজও দাঁড়িয়ে আছে রামঘাট এবং ভরত মিলাপ মন্দির। রামায়ণের বর্ণনা থেকে জানা যায়, এই রামঘাটের পবিত্র এবং সুশীতল জল দিয়ে ভগবান শ্রীরামচন্দ্র এবং মাতা সীতা স্নান করতেন। এছাড়াও ভরত মিলাপ নামক মন্দিরটি সেই পুণ্যস্থানে দাঁড়িয়ে আছে যেখানে শ্রীরামচন্দ্র ও তার ভ্রাতা ভরতের মিলাপ ঘটেছিল। প্রয়াগ। রামায়ণ অনুসারে জানা যায়, ভগবান শ্রীরামচন্দ্র মাতা সীতা এবং প্রাণের ভাই শ্রী লক্ষ্মণকে সাথে নিয়ে পিতৃসম্মান রক্ষার্থে যাত্রা করেছিলেন বনবাসে। কিন্তু অযোধ্যাবাসী কিছুতেই তাদের মাথার তাজ তথা শ্রীরামচন্দ্রকে ছাড়তে রাজি নন। তাই তারা সিদ্ধান্ত নিয়েছিলেন তারাও তাদের প্রভু শ্রীরামচন্দ্রের সাথে বনবাসে যাবেন। স্বয়ং মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র অনেক চেষ্টা করেও তাদেরকে নিরস্ত করতে পারেননি। অগত্যা শ্রীরামচন্দ্র স্ত্রীভ্রাতা ও অযোধ্যাবাসীকে নিয়ে চলে এলেন রাজ্যের শেষ প্রান্তে তথা প্রয়াগে। সেখান থেকে গঙ্গা পার হওয়ার আগে ঋষি ভরদ্বাজের আশ্রম কুটিরে বেশ কিছুটা সময় অতিবাহিত করেছিলেন তারা। অবশেষে অযোধ্যাবাসী রাতের অন্ধকারে ঘুমিয়ে পড়লে রামচন্দ্র এখান থেকে প্রস্থান করে অরণ্যে প্রবেশ করেন। গঙ্গা নদীর পাড়ে তাদেরকে অশ্রুসিক্ত বিদায় জানিয়েছিলেন রাজসারথী সুরথ।
তবে পৌরাণিক সেই প্রয়াগ নামক স্থানটি আজ নতুন করে পরিচিতি পেয়েছে এলাহাবাদ নামে। এই শহরের গুরুত্ব, পবিত্রতা ও প্রাচীনত্বের প্রমাণ মেলে রামায়ণ, মহাভারত সহ অসংখ্য পুরাণ ও ভারতীয় ধর্মগ্রন্থে। এই প্রয়াগেই মিলন ঘটেছে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর, যা ত্রিবেণী সঙ্গম তীর্থ নামে পরিচয় পেয়েছে সনাতন ধর্মাবলম্বীদের কাছে। পুরাণ মতে এই ত্রিবেণীতেই সরস্বতী নদী অন্তঃসলিলা অবস্থায় যমুনার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তাছাড়া এখানকার অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে কুম্ভ মেলা। জনকপুর বা মিথিলা। রামায়ণের আরও একটি গুরুত্বপূর্ণ শহর হচ্ছে মিথিলা বা জনকপুর। এ স্থানেই মাতা লক্ষ্মীর অবতার তথা দেবী সীতামাতা বসুমতীর বক্ষ বিদীর্ণ করে উঠে এসেছিলেন রাজর্ষি জনকের হালে। মাতা সীতার এই জন্মস্থানটি আজ পরিচিতি পেয়েছে সীতামারহি নামে। এরপর জনক রাজাই তাকে কন্যারূপে লালন পালন করেছিলেন এবং হরধনুকে ধনুর্গুণ চড়ানোর শর্তে বিবাহ দিয়েছিলেন মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের সাথে। বলাই বাহুল্য, এই জনকপুরীতেই মহা ধুমধামের সাথে বিবাহ হয়েছিল রাজা দশরথের চার পুত্র ও জনক রাজা ও তার ভ্রাতার চার কন্যার। রামায়ণের সেই জনকপুর আজ ভারতের বিহার ও নেপালের কিছু অংশ নিয়ে গঠিত। ঐতিহাসিকভাবে মিথিলাঞ্চল নামেও ব্যাপকভাবে পরিচিত এই জনকপুর, যা মূলত মিথিল সংস্কৃতির কেন্দ্রবিন্দু। শ্রীরামচন্দ্র ও মাতা সীতার পুণ্যস্মৃতির স্মরণে অসাধারণ সব কারুকার্য সম্বলিত মন্দির রয়েছে এই জনকপুরে। বিশাল চত্বর নিয়ে নির্মিত মন্দির কমপ্লেক্স জুড়ে জানকী মন্দির, রাম সীতার বিবাহ বাসর ছাড়াও রয়েছে অসংখ্য পৌরাণিক মন্দির। তবে জনকপুরের সবচেয়ে আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় অগ্রহায়ণ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে। এদিনটি রাম সীতার বিবাহবার্ষিকী বা বিবাহ পঞ্চমী হিসেবে পালিত হয় সমস্ত নেপাল জুড়ে। আজও এখানে অগ্রহায়ণ মাসের শুক্লা পঞ্চমীতে অযোধ্যা থেকে আসে বিবাহের বারাত। মহাসাড়ম্বরে পালিত হয় বিবাহবার্ষিকী। তাছাড়া বৈশাখের শুক্লা নবমীতে সীতার জন্মোৎসব পালিত হয় মহাসমারোহে। দণ্ডকারণ্য। সমগ্র রামায়ণ জুড়ে দণ্ডকারণ্য নামক জঙ্গলটির গুরুত্ব অপরিসীম। মূলত দণ্ডক রাজ্যের রাজা কোনো এক মুনির রোষানলে পড়ে অভিশপ্ত হন এবং ফলশ্রুতিতে তার সমগ্র রাজ্য এক বিরাট বনভূমিতে পরিণত হয়। এই বিশাল বনভূমি পরিচিতি পায় দণ্ডকারণ্য নামে। গোদাবরী ও নর্মদার মধ্যবর্তী এই বিরাট অরণ্যভূষিত অঞ্চলটি নির্জন, দুর্গম ও গভীর বনভূমি বেষ্টিত হওয়ার কারণে সর্বসাধারণের বসবাসের উপযোগী ছিল না। পক্ষান্তরে মুনি ঋষিগণ, বেপরোয়া রাক্ষসগণ ও সাপদ সংকুল জীবজন্তুতে পরিপূর্ণ ছিল এই বিরাট অরণ্যভূমি।
অযোধ্যা থেকে নির্বাসিত হওয়ার পর এই দণ্ডকারণ্যে পর্ণকুটির বেঁধে দীর্ঘদিন বসবাস করেছিলেন রাম, সীতা এবং লক্ষ্মণ। এই অরণ্যে যে সকল শান্তিপ্রিয় মুনি ঋষিরা বসবাস করতেন, তাদের যজ্ঞ পণ্ড করতে সর্বদাই নিয়োজিত ছিলেন খড় ও দূষণ নামের দুই ভয়ঙ্কর রাক্ষস। সম্পর্কে এরা রাবণের বৈমাত্রেয় ভ্রাতা। অবশেষে মুনি ঋষিদের অনুরোধে তাদের সঙ্গে যুদ্ধ করেন রাম এবং লক্ষ্মণ। সেই ভয়ানক যুদ্ধের সময় শ্রীরামচন্দ্রের মনোহর অবয়ব এবং রণনৈপুণ্যে মোহিত হয়েছিলেন রাবণের ভগিনী শূর্পণখা এবং বলাই বাহুল্য, এই দণ্ডকারণ্যেই শ্রীরামকে প্রণয় নিবেদন করে প্রত্যাখ্যাত হয়েছিলেন শূর্পণখা। দুধসাগর জলপ্রপাত বেষ্টিত এই দণ্ডকারণ্য আজও পর্বতময় ও দুর্গম অবস্থায় দাঁড়িয়ে আছে এই ভারতবর্ষের বুকেই। মৎস্যকুণ্ড, শবরী, ইন্দ্রাবতী, বংশধারা, নাগবল্লী ইত্যাদি নদীর অববাহিকায় এবং উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ ও মহারাষ্ট্রব্যাপী বিস্তৃত হয়ে আজও তা জানিয়ে যাচ্ছে রামায়ণের যুগের স্পষ্ট ইতিহাস। পঞ্চবটী। পাঁচটি বটবৃক্ষের সমাহারকে বলা হয় পঞ্চবটী। রামায়ণের যুগে এই বনে বিশালাকৃতির পাঁচটি বটবৃক্ষের অবস্থান থাকার কারণে এই বনের নামকরণ করা হয়েছিল পঞ্চবটী। আবার অন্য মতে অশ্বত্থ, বট, বিল্ল, আমলকি ও অশোক এই পাঁচ প্রকার বৃক্ষের অরণ্যকে বলা হয় পঞ্চবটী। রামায়ণের অরণ্যকাণ্ড অধ্যায়টি সম্পূর্ণভাবে সংগঠিত হয়েছিল এই পঞ্চবটী বনে। পঞ্চবটী বনের ঘটনা বদলে দিয়েছিল রাম, সীতা ও লক্ষ্মণের স্বাভাবিক জীবনযাত্রা। রামের থেকে প্রত্যাখ্যাত হয়ে শূর্পণখা প্রণয় নিবেদন করেছিলেন লক্ষ্মণকে, কিন্তু লক্ষ্মণের পক্ষ থেকেও শূর্পণখার কপালে জুটেছিল প্রত্যাখ্যান। এই অপমানে শূর্পণখা ক্রোধান্বিত হয়ে আক্রমণ করে বসেন দেবী সীতাকে। আর তখনই রাক্ষসকন্যা এবং রাবণ সহোদরা শূর্পণখার নাক কেটে দেন দশরথ নন্দন লক্ষ্মণ। ঘটনার পরম্পরায় দাদা রাবণের সমীপে নালিশ জানিয়েছিলেন বোন শূর্পণখা। আর সেই ঘটনার প্রতিশোধ নিতেই এই পঞ্চবটী বন থেকে ছদ্মবেশে সীতাকে হরণ করেছিলেন লঙ্কাধীশ রাবণ। বর্তমানে রামায়ণের সেই পঞ্চবটী দৃশ্যমান বটে, তবে তার কোনো গহীন অরণ্য নয়, বরং নাম পাল্টে এক ঝাঁ চকচকে আধুনিক শহরে পরিণত হয়েছে পঞ্চবটী, যার নাম নাসিক। এই নাসিকেই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে রামায়ণের যুগের পবিত্র সীতা গুহা, কালোরাম মন্দির, রামকুণ্ড প্রভৃতি তীর্থ। উল্লেখ্য, এই রামকুণ্ডই হচ্ছে পঞ্চবটীর সেই জায়গা যেখানে ভগবান শ্রীরামচন্দ্র স্নান করতেন।
কিষ্কিন্ধা। দেবী সীতাকে রাবণ হরণ করে নিয়ে যাওয়ার পর শোকে বিহ্বল রামচন্দ্র ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে ছুটলেন ঘরের লক্ষ্মীর সন্ধানে। পথিমধ্যে তার সাথে সাক্ষাৎ হয়েছিল পক্ষীরাজ জটায়ুর। এই জটায়ুর পরামর্শেই কিষ্কিন্ধা অভিমুখে চললেন দুই দশরথ নন্দন। রামায়ণের যুগে কিষ্কিন্ধা ছিল বানরদের রাজ্য। মাতা সীতাকে হরণকালে পুষ্পক বিমান থেকে তিনি তার পরিহিত অলঙ্কার ফেলে গিয়েছিলেন সমস্ত পথ জুড়ে। কিষ্কিন্ধার বানরগণ সেই অলঙ্কার কুড়িয়ে দেখালেন শ্রীরামচন্দ্রকে। দেবী সীতার সেই অলঙ্কার চিনতে একটুও অসুবিধা হয়নি রাম লক্ষ্মণের। এখন শুধু সীতা উদ্ধারের জন্য প্রয়োজন সেনাবাহিনীর। কিন্তু বানর রাজ্যে তখন তুমুল অশান্তি। কিষ্কিন্ধার রাজা বালি ও তার নিজের সহোদর ভ্রাতা সুগ্রীবের মধ্যে তখন তীব্র দ্বন্দ্ব দৃশ্যমান। এরপর শ্রীরামচন্দ্র সুগ্রীবের পক্ষ নিয়ে বালিকে বধ করলেন এবং সুগ্রীবকে কিষ্কিন্ধার রাজা নিযুক্ত করলেন। পরবর্তীতে সুগ্রীবের বিশাল বানর সেনা নিয়ে লঙ্কা আক্রমণ করেছিলেন রাম লক্ষ্মণ। এছাড়াও এই কিষ্কিন্ধাকাণ্ডের আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে, এখানেই তথা ঋষ্যমুখ পর্বতে নিজের পরমভক্ত হনুমানের সাথে সাক্ষাৎ হয়েছিল শ্রীরামচন্দ্রের। রামলক্ষ্মণ, সুগ্রীব, বালি ও হনুমানের স্মৃতিবিজড়িত কিষ্কিন্ধা নগরীটি আজ চিহ্নিত হয়েছে কর্ণাটকের হাম্পি এবং এর সন্নিকটে অবস্থিত তুঙ্গভদ্রা নদীর আশেপাশের অঞ্চলটি। রাম হনুমানের এই মহামিলনের স্থলটি সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত পবিত্র তীর্থ। রামেশ্বরম এবং রামসেতু। মাতা সীতাকে উদ্ধার করার জন্য শ্রীরামচন্দ্রের সঙ্গে যোগ দিলেন কিষ্কিন্ধার বিরাট বানর বাহিনী। সীতাদেবী ও তাকে অপহরণকারীর অবস্থান চিহ্নিত করার পর শ্রীরামচন্দ্র ও তার বানর সেনারা দ্রুতপদে চলতে লাগলেন লঙ্কা অভিমুখে। শত সহস্র দুর্গম রাস্তা পার হয়ে অবশেষে তাদেরকে থামতে হল পাম্বান দ্বীপের রামেশ্বরম নামক স্থানে, কারণ সামনে আর কোনো স্থলপথ নেই, আছে তীব্র ঢেউয়ের গর্জনে উন্মত্ত সাগর। আর সাগরের ওপারেই অশোক কাননে শ্রীরামচন্দ্রের অপেক্ষায় অধীর হয়ে বসে আছেন দুঃখিনী মাতা সীতা। কিন্তু এই অগণিত বানর সেনা নিয়ে সমুদ্র পাড়ি দেওয়া কিভাবে সম্ভব? তবে সেই অসম্ভবকে সম্ভব করেছিলেনও সেই বানর সেনারাই। তারা পাথরের ওপরে শ্রীরামের নাম লিখে ফেলে দিলেন সমুদ্রে, আর রাম নামের মহিমায় নিজের ধর্ম বিসর্জন দিয়ে সমুদ্রের অথৈ জলে ভাসতে থাকল পাথরগুলো। ক্রমান্বয়ে পাম্বান দ্বীপ থেকে মান্নার দ্বীপের তালাই মান্নার পর্যন্ত পৌঁছে গেল ভাসমান পাথরের সেই সেতু।
আপনারা অনেকেই জানেন, সেদিনের সেই ভাসমান সেতুটি মহাকালের প্রবাহে ক্ষতিগ্রস্ত হলেও সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায়নি। কিছুকাল আগে নাসার স্যাটেলাইট থেকে তোলা একটি ছবিতে দৃষ্টি আটকে যায় বিজ্ঞানীদের। ছবিতে দেখা যায় রামেশ্বরম থেকে তালাইমান্নার পর্যন্ত প্রায় পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ একটি ক্ষীণ রেখা, যা মূলত চুনাপাথর দিয়ে নির্মিত। গবেষণায় নেমে পড়েন পুরাতাত্ত্বিকরাও। বের হয়ে আসে একের পর এক আশ্চর্যজনক তথ্য, যেখান থেকে জানা যায় এটি মূলত একটি সেতুর ধ্বংসাবশেষ এবং এই সেতুতে ব্যবহৃত চুনাপাথর এবং বালি পরীক্ষা করে জানা গেছে এগুলো আসলে প্রায় সাত হাজার বছরের পুরনো। অর্থাৎ শ্রীরামচন্দ্র ও তার বানর সেনাদের দ্বারা নির্মিত সেই রাম সেতুকেই নির্দেশ করে সমস্ত গবেষণার ফলাফল। এ কারণেই রামেশ্বরম ও তৎসংলগ্ন রামসেতুটি আজ রামায়ণের যুগের স্পষ্ট প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে আমাদের এই ভারতবর্ষেরই বুকে। লঙ্কা। রামায়ণ অনুসারে জানা যায় অসুর রাজা রাবণের দ্বীপদুর্গের রাজধানী হল লঙ্কা। রাবণের জীবনের সমস্ত পাপ পুণ্যের সাক্ষী এই সোনার নগরী। এখানেই সংগঠিত হয়েছিল ইতিহাসের এক স্মরণীয় যুদ্ধ, যার নাম রাম রাবণের যুদ্ধ। এই মহাযুদ্ধে রামের হাতে পরাজিত ও নিহত হন লঙ্কাধিপতি রাবণ, মুক্ত হন মাতা সীতা, আর সেই সাথে রাবণের দুঃশাসন থেকে মুক্ত হন লঙ্কাবাসীও। লঙ্কার নতুন অধিপতি হিসেবে রাজ্যাভিষেক হয় রাবণেরই সহোদর ভ্রাতা বিভীষণের। তবে সেই প্রাচীন লঙ্কাপুরীকে আজ নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। আপনারা সকলেই জানেন পৌরাণিক সেই লঙ্কানগরীর আজকের নাম শ্রীলঙ্কা, যা আজ ভারতবর্ষের বাইরে অবস্থিত একটি আলাদা দ্বীপরাষ্ট্র। অশোকবন। মাতা সীতার জীবনের সবচেয়ে অন্ধকারাচ্ছন্ন সময়গুলো যেখানে কেটেছে সেই স্থানটির নাম অশোক কানন। দুরাচারী লঙ্কাপতি মাতা সীতাকে অপহরণ করে এই বনেই বন্দী করে রেখেছিলেন বলে জানা যায়। কিংবদন্তি বলছে মাতা সীতা রাবণের প্রাসাদে থাকতে অস্বীকার করেছিলেন এবং এই বনের অশোক গাছের নিচে নিজের বন্দী জীবন কাটাতে চেয়েছিলেন। সেই কারণে এই বনের নাম হয়েছিল অশোক কানন বা অশোক বন। কিন্তু জানেন কি, রামায়ণের অন্যান্য অনেক নিদর্শনের মতো অশোক বনটি আজও দৃশ্যমান। বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী রামায়ণের সেই অশোক কাননটি আজকে হাকগালা বোটানিক্যাল গার্ডেন নামে পরিচিতি পেয়েছে শ্রীলঙ্কায়। তবে আজ অশোক কানন না থাকলেও মাতা সীতার স্মৃতি হিসেবে এখানে আজও দেখা যায় সীতা আম্মান কোভিল নামের মন্দিরটি।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।